ভুল তথ্য দিয়ে নির্বাচনে অংশগ্রহণের অভিযোগ। স্বাধীনবাজার জিপির 6 নম্বর গ্রুপ সদস্যার বিরুদ্ধে সরব স্থানীয়রা। সন্তানের জন্ম তারিখ নিয়ে এফিডেভিটে বিভ্রান্তির অভিযোগ। সদস্য পদ বাতিল এবং আইনি পদক্ষেপের দাবি তুলে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ। কাছাড় জেলার সোনাই উন্নয়ন খণ্ডের অধীন স্বাধীনবাজার জিপির 6 নম্বর গ্রুপ সদস্যা দিলারা বেগম লস্করের বিরুদ্ধে তিন সন্তানের অভিযোগ রয়েছে। শনিবার সাংবাদিক বৈঠকে জিপির জাকারিয়া লস্কর, মাখন হোসেন লস্কর, আব্দুল সাবির লস্কররা জানিয়েছেন, তিন সন্তানের জননী দিলারা বেগম, কিন্তু নির্বাচনী হলফনামায়ও তিন সন্তান উল্লেখ করলেও ভুল তথ্য দিয়েছেন। 2020 ইংরেজিতে যে সন্তান জন্ম হয়েছিল, তিনি এফিডেভিটে নাকি দেখিয়েছেন 2018 ইংরেজিতে জন্ম। নির্বাচনে অবতীর্ণ হওয়ার জন্য ভুল তথ্য দিয়েছেন বলে অভিযোগ করেছেন তারা। তারা জানিয়েছেন, শিলচর মেডিকেল কলেজ থেকে দিলারা বেগমের শেষ সন্তানের জন্মের তারিখ রয়েছে 2020 ইংরেজি। আর এই অভিযোগ পুলিশ প্রশাসন থেকে শুরু করে বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছেও নালিশ জমা পড়েছে। তারা অবিলম্বে গ্রুপ সদস্য পদ বাতিল করে দিলারা বেগমের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন।
আমি 6 নম্বর গ্রুপের ভোটার। তবে আজকে প্রেস মিটর সামনে আমরা হাজির হইছি, বা এখানে প্রেস মিটর মিডিয়া ভাইয়ারাও আইছেন, যে আজকে গভর্নমেন্টে একটা নীতি বা একটা আইন বানাইছে যে এই আইন অনুযায়ী ইলেকশন খেলাও। বিগত দিনে যেরকম খেলাইছেন এরকম নাই। গভর্নমেন্টে, আসাম গভর্নমেন্টে এখন সিস্টেমটা বদলাইয়া যে 18-র আগর বাচ্চাইন যারা আছে তারা এই ইলেকশনও প্রতিদ্বন্দ্বিতা করে। তবে আমরারও এই যে গ্রুপ 6 নম্বর গ্রুপের মধ্যে প্রায় 1000 পপুলেশন আছে, কিন্তু গভর্নমেন্টে যে সিস্টেম বানাইছেন এখন, যে এই সিস্টেম অনুযায়ী দেখা গেছে যে গাইডলাইন অনুযায়ী তো ইলেকশন খেলাইতে লাগবো, দেশের রাজার কথা শুনিয়া ইলেকশন খেলাইতে লাগবো। তবে আমরা গেছে মানে আমরা নিজেও এইরকম মানে এই গভর্নমেন্টের ক্যাটাগরির ভিতরে আমরা পড়ছি না হিসাবে আমরা নিজেও ভোট খেলাইতাম পারছি না। অন্য তারা এই দিলারা বেগমে খেলাইছেন বা হালিমা বেগমে খেলাইছেন বা আমরা 6 নম্বর গ্রুপের তিনজনে খেলাইছেন। তবে তাইন এই যে দিলারা বেগমে যে তিনজন, তিনটা বাচ্চা রাখিয়া যে তাইন এই গভর্নমেন্টও গিয়া যে তাইন যে প্রতিদ্বন্দ্বিতা করিয়া তাইন নির্বাচিত হয়েছে, তবে এইটা আমরা মানে আমরা নিন্দা জানাই আর। তবে কারণ কিতা যে গভর্নমেন্টের আইন মানিয়া তো চলতে লাগবো, গভর্নমেন্ট দেশের রাজার কথা মানিয়া তো চলতে লাগবো হিসাবে আমরা তো বিডিও তো কমপ্লেন করছি। এখন আমরা কইয়ার যে ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করিয়া কইয়ার অতি সত্ত্বে যে এটা তদন্ত হইয়া যে এই ফল্টটা খারিজ হওয়ার লাগে আমরা এটা দাবি জানাই। আমার বক্তব্য এখানে শেষ করছি।
আমি স্বাধীনবাজার জিপির একজন ভোটার, 6 নম্বর গ্রুপর।
জাকারিয়া লস্কর। আমরার অভিযোগ, আমরা 6 নম্বর গ্রুপের যে মেম্বার দিলারা বেগমের বিরুদ্ধে, তান তিনটা বাচ্চা থাকিয়া তাইন দেখাইছইন এফিডেভিটও যে তান তিনটা বাচ্চা ঠিক আছে, কিন্তু তাইন একটা বাচ্চা 18-র দেখাইছইন, কিন্তু আমরার কাছে যে তথ্য আছে, তথ্য অনুযায়ী তাইন 2020-এ একটা বাচ্চা পাইছইন। যে তথ্য মেডিকেলের যে সার্টিফিকেট যে বাচ্চার আছে, মেডিকেল সুপারিনটেন্ডেন্টে যে ভেরিফাই করিয়া দিছইন যে তার 3 নম্বর বাচ্চা শিওর 2020-র। তাইন নির্বাচনী হলফনামা যে তথ্য দেখাইছইন যে তাইন 2018-র যে বাচ্চা পাইছইন, কিন্তু তাইন 2020-র যে বাচ্চা, এটা তো গুরুতর অন্যায় করছইন। হ্যাঁ, নির্বাচনী হলফনামা তাইন যে ভুল তথ্য দিছইন যে তাইন 2018-ত যে বাচ্চা, কিন্তু এখন যে প্রমাণ হয়ে গেছে তান 2020-র বাচ্চা। আমরা এর বিরুদ্ধে কমপ্লেইনও করছি, বিডিওর কাছে করছি বা ডিসিতে করছি। এখন আমরা যখন এখন প্রমাণ হয়ে গেছে যে তান 2020-এ একটা বাচ্চা আছে আমরার কাছে, তখন আমরা এখন ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করিয়া কইয়ার এটা ইয়া তাইন ভুল করছইন, এর বিহিত ব্যবস্থা করউক বা আর তান সদস্য পদ খারিজ করুক।